তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নির্বাচনী প্রচারে নদিয়ার চাকদায় একটি জনসভায় যোগ দেন। ভাষণে তিনি মানুষের কাছে তৃণমূলের প্রতিশ্রুতি পূরণের আশ্বাস দেন।
তৃণমূল কংগ্রেস যে প্রতিশ্রুতিটা দেয় হান্ড্রেড পারসেন্ট করে, কিন্তু বিজেপি যেটা রোজ অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে গ্যারেন্টি বলে বলে, ওটার ফল শূন্য। আজ পর্যন্ত কোনো দিন ওরা মানুষের কাছে কথার কোনো দাম রাখেনি। বাংলায় আগামী দিন কেউ উদ্বাস্তু থাকবেন না, সব উদ্বাস্তু পরিবার তার জমির দলিল পাবে এবং চিরস্থায়ী ঠিকানা পাবে। ইতিমধ্যেই বিয়াল্লিশ হাজার উদ্বাস্তু পরিবারকে আমরা জমির দলিল দিয়েছি, ফ্রি হোল্ড রাইট দিয়েছি। রানাঘাটেও দেওয়া হয়েছে সাতাশটা উদ্বাস্তু কলোনিকে। এছাড়া আপনাদের কৃষ্ণনগর এই জেলাতেও এগারো আর প্লাস তিন চোদ্দ হাজার পরিবারকে উদ্বাস্তু ফ্রি হোল্ড রাইট দেওয়া হয়েছে।